তাহলে বলেন দুরূদ চলবে? আওয়াজ তুলে বলেন চলবে? জোরে বলেন চলবে? জবান খুলে দিই কিছু সময় দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা। চা আছে? আর একটু চা দেওয়া যাবে? চিনি ছাড়া, লবণ ছাড়া, কিন্তু লবণ দিয়ে দিছে, এগুলো তো আমার প্রেশার উঠতেছে। জবান খুলে দেন, একটু জিকির করেন লা ইলাহা। হ্যাঁ জোরে জোরে, এক মিনিট। জিকির করলে দিল জিন্দা হয়, জিকিরের মাধ্যমে দিল তাজা হয়, জিকিরের মাধ্যমে অন্তরের ভিতরে ময়লা পড়ে এটা পরিষ্কার হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়, আয়নার মতো হয়ে যায়। জিকিরের মাধ্যমে মানুষ তাজকিয়াতুন নফস হয় এবং তার দিল ফ্রেশ হয়ে যায়। এই যে অলিরা পানির মধ্যে ফু দিলে পানি ওষুধ হয়ে গেছে, কুয়ার মধ্যে ফু দিলে কুয়ার ভিতর থেকে পানি চলে আসছে, আকাশের দিকে ইশারা করলে বৃষ্টি নেমে আসছে, নদীকে ইশারা করলে উজানে চলে গেছে, বাঘের ইশারা করলে সামনে এসে চুপচাপ বসে গেছে। কেন? কারণ কি জানেন? অত্যধিক পরিমাণে আল্লাহর জিকিরে তাদের দিলকে জিন্দা করে ফেলতেন। একসাথে জবান খুলে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে একসাথে আল্লাহ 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 আল্লাহ।
মনরে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ জিকির চলবে। আল্লাহ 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 আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না কি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, আল্লাহ জিকির করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। মজ মনরে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে অবুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে উপায়, রসুল বিনে নাই রে উপায়, দেখছো নিমন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। বুঝ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। একসাথে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ। গোলামের দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ। রাখালিয়ার বেশি মা খাদিজার দয়াসে, বকরি চরা বন জঙ্গলা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ। বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ। একসাথে এই লোকটাকে থামান, থামেন, আপনি জিকির একসাথে করতে পারেন। আল্লাহ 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 আল্লাহ। গোলামের দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 আল্লাহ। এই সমস্ত মুজিজা দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় I go নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ। রাখালিয়ার বেজাসি মা খাদিজার দেশে, বকরি চরার বন জঙ্গলা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে আল্লাহ, হাবিবকে পাঠাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হাবিবকে পাঠাইছে আল্লাহ, হাবিবকে পাঠাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। ও গামছা কমিটি কো।
মিলাদ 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 ক্যাম্পের।